নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। আরে ভাই, ইসলামের পক্ষের কোন মার্কা আছে? নাঙ্গলকোট লালমাইয়ের কোন মার্কা আছে? চরমোনাইয়ের কোন মার্কা আছে? শামসুদ্দোহা আশরাফির কোন মার্কা আছে? আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মাদ্রাসা হেফাজতের কোন মার্কা আছে? ওলামা পীর মাশায়েখের কোন মার্কা আছে?
ছবি আমি উঠাইতেছি দিমুরি।
ইসলামী মূল্যবোধের কোন মার্কা আছে? লাস্ট লাইট মারিয়ে বলেন, কোন মার্কা? সবাই বলুন, এবার যাবে সংসদে লাল মায়ে নাঙ্গলকোটে আশরাফি ভাই পীর মাশায়েখের আলেম ওলামা মা বোনের ভাইরা ভাবি এবার যাবে সংসদে। নারায় তাকবীর। আবার বসেন, শেষ কথা বলে যাই। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? শোনেন, আমাদের সবচেয়ে বড় আস্থা বিশ্বাস আল্লাহর উপর। ইসলামী আন্দোলন, অনেকে প্রশ্ন করেছেন ইসলামী আন্দোলন কেন দশ দল থেকে বের হয়ে আসছে। আমি এক কথা বলে শেষ করবো, শুনেন। এই দশ দলের সমঝোতা ইসলামের পক্ষের একটা বাক্স তৈরি করার জন্য সবচেয়ে বেশি তরুণ আলেমদের ভিতর যারা পরিশ্রম করেছেন তার ভিতরে একজন হইলাম আমি, আরেকজন হলেন আমার ভাই শামসুদ্দোহা আশরাফি। আমাদের থেকে প্রশ্ন কেউ বেশি করেন নাই, কেন আমরা সরে আসছি? আমরা সরে আসছি ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা যিনি, যার হৃদয়ে ফকিহুন নাস আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহির উম্মার দরদ ছিল, যার দরদ হৃদয়ে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির আশকে রাসূল ছিল, যার হৃদয়ে শেখুল মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ জিহাদি তামান্না ছিল, সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু পীর সাহেব চরমোনাই।